হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, স্টার মেকারে যারা নতুন আসছেন তাদের জন্য একটি ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন তারা তো ডেইলি টাস্ক করতে পারেন না, আইডিও বড় হয় না। তো এই ডেইলি টাস্ক কীভাবে করবেন সেটাই নিয়ে চলে এসেছি। তো দেখুন ডেইলি টাস্ক কীভাবে করতে পারবেন এবং মুক্তা মুক্তা কীভাবে সংগ্রহ করবেন এটাই আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা আমার সাথেই থাকুন, তাহলে মনে করেন বুঝতে পারবেন ভিডিওটি ডেইলি টাস্ক কীভাবে করতে হয় আর কোথা থেকে করতে হয় সেটা দেখাবো। তো আমি সর্বপ্রথমে স্টার মেকারে ঢুকে যাব। ঢোকার পরে এই যে এখানে আমার মি লেখা আছে, মিতে ক্লিক করব। দেখুন আমি তো মিতে ক্লিক করার পরে দেখুন এখানে আমার অনেকগুলা অপশন এসেছে। তো দেখুন ডিফল্ট, তারপর আছে মাই সং, তারপর ডেইলি টাস্ক। এই যে ডেইলি টাস্ক লেখা আছে, তারপর হচ্ছে আমরা ডেইলি টাস্কে ক্লিক করে দেবো। তো আমি এক ডেইলি টাস্কে ক্লিক করলাম, করার পরে এমন একটি অপশন আসবে, এই যে দেখুন একটু লোডিং নিতেছে। তো আমার এখানে এই অবস্থায় আছে। তো আমি এখান থেকে এই যে প্রোগ্রামস টাস্ক এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে প্রোগ্রাম যে টাস্ক আছে, আর ফ্যামিলি টাস্ক করতে হলে ফ্যামিলি টাস্ক যদি করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি ফ্যামিলি টাস্ক সম্পর্কে একটি ভিডিও বানাবো। তো বন্ধুরা আমি এখানে দেখুন এই যে এখান থেকে এখান থেকে দশটি অ্যাড দেখতে হবে। অ্যাড দেখলে আপনি এখান থেকে কয়েন এবং বিভিন্ন রকমের গিফট পাবেন এবং এখান থেকে মুক্তাও সংগ্রহ করতে পারবেন। তো আমি এখানে এই যে গো লেখা আছে, আপ টু টোয়েন্টি সিপি লেখা আছে, তো আমি এখান থেকে গোতে ক্লিক করব। এখানে কিছুক্ষণ লোডিং নিতে পারে, নেটের প্রবলেমের কারণে আমার এখানে লোডিং নিতেছে। তো আপনারা এখানে ঠিক মতন করে একটু সময় লাগবে, তিরিশ সেকেন্ড করে অবশ্যই অ্যাড দেখা লাগবে। তো বন্ধুরা আমার এইটি আমি একটি একটি টাস্ক কমপ্লিট করলাম, আর মাত্র নয়টি আছে, দুইটি হয়েছে, আমি আগে একটি করেছিলাম। তো এখানে আমি দুইটি টাস্ক করেছি, তো এখনও আটটা বাকি আছে, আমি আর একটা টাস্ক করে দেখাচ্ছি। তো বন্ধুরা এই টাস্কটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো নয় সেকেন্ড লোডিং নিচ্ছে, নয় সেকেন্ড পরে আবার এই টাস্কটি পূর্ণ হয়ে যাবে।
তো আমি অ্যারো চিহ্নতে ক্লিক করব, করার পরে এখান থেকে ব্যাকে যাব, আবার ব্যাকে যাব, এখানে ক্রস চিহ্ন আসে, ক্রস চিহ্ন কেটে দেবো। দেখুন আমি একশো একশো সিপি পেয়ে গেছি, একশো মুক্তা পেয়ে গেছি, তার মানে তো আমার এখানে।
হ্যাঁ বন্ধুরা, এইভাবেই ঠিক ডেইলি টাস্ক করতে হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই ছিল ভিডিও, আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ। তো বন্ধুরা টেক কেয়ার। আর বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।